আপনার রবি সিম থেকে মোট কত টাকা এমার্জেন্সি লোন নেওয়া হয়েছে কিভাবে চেক করবেন, এই ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন। মাই রবি অ্যাপ দিয়ে দেখাবো না, কারণ অনেকেই অ্যাপ ব্যবহার করতে পছন্দ করেন না। কোড নাম্বার ডায়াল করে খুব সহজে চেক করতে পারবেন, এই জন্য মোবাইলের ডায়াল প্যাড অ্যাপে চলে আসবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন। আপনি যদি চুপি চুপি ভিডিও দেখে চলে যান তাহলে নতুন ভিডিও তৈরি করতে একদমই উৎসাহ পাবো না। আপনি অবশ্যই কষ্ট করে like, comment করবেন। ডায়াল প্যাডে চলে আসার পর আপনি ডায়াল করবেন *123*600#, *123*600# এই কোড নাম্বারটি ডায়াল করবেন। স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা খাতায় লিখে রাখুন। ডায়াল করার পর আপনার রবি সিম দিয়ে কল দিয়ে দিবেন। অল্প একটু সময় অপেক্ষা করবেন, তাহলে এখানে ডিটেলস দেখতে পারবেন কত টাকা এমার্জেন্সি লোন নিয়েছেন। এই যে দেখুন, your current Jotpot outstanding is টাকা 0। আমার এই রবি সিম থেকে এমার্জেন্সি টাকা লোন নেওয়া হয়নি, তাই এখানে 0 টাকা শো হচ্ছে। আপনি যত টাকা নিয়েছেন এখন পর্যন্ত এমার্জেন্সি লোন, সব টাকা এখানে শো হবে। আশা করি এভাবে খুব সহজে আপনি রবি সিমের এমার্জেন্সি লোন কত টাকা নিয়েছেন চেক করতে পারবেন। ধন্যবাদ।